নমস্কার দর্শক বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সাথে। আজ করেছি নিরামিষ একটি পাঁচ মিশালো সবজি রেসিপি। নতুন মশলা সহযোগে আজকের এই রেসিপিটি আমি তৈরি করেছি। যে কোনো নিরামিষ দিনেই এই সবজিটি একবার হলেও আমার মতো করে বানিয়ে আপনারা দেখতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের। এই রেসিপিটি যে কোনো নিরামিষ দিনেই তৈরি করা যাবে আর যে কোনো কিছুর সাথেই তা দুর্দান্ত টেস্ট হয় খেতে। অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি কয়েকটা সবজি নিয়েছি। নিয়েছি কুমড়ো, নিয়েছি গাজর, আলু, নিয়েছি বেগুন, আর নিয়েছি বরবটি, আর নিয়েছি পুঁইশাকের ডাঁটা। এখানে আমি পুঁইশাকের শাকও ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো শাক এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে পুঁই শাক ব্যবহার করেছি। তো পুঁই শাকের শাকটাকে আমি আলাদা করে কেটে নিয়েছি, যেহেতু শাকটা আমরা পরে ব্যবহার করব, আর ডাঁটাটাকে আলাদা করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলে আমি প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বড়িগুলোকে ভেজে নিলাম। এবারে আমি বড়িগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রান্না করব। একটা প্রথমে মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য এখানে নিয়েছি 2 চামচ নিয়েছি গোটা মৌরি, নিয়েছি ছোটো চামচ মেপে 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা সর্ষে, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এগুলোকে প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নেব। হালকা যখন একটু গন্ধ আসবে তখনই বুঝে যেতে হবে যে ভাজাটা হয়ে গেছে। মশলাটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এবারে আমি নামিয়ে একটা পাউডার তৈরি করে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 1 টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। এক এক করে সমস্ত সবজিগুলোই দিয়ে দেবো। আর যে সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেগুলো একটু বড় করে কাটতে হবে, আর যেগুলো একটু দেরি হবে সেদ্ধ হতে সেগুলোকে একটু ছোট করে কাটতে হবে। সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবারে লবণ না দিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না সবজি থেকে একটা সুন্দর গন্ধ আসছে।
সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিলে সবজি থেকে যে জলটা বেরোবে তারপরেই কিন্তু লবণ অ্যাড করতে হবে। প্রথমে একদমই লবণ দেওয়া যাবে না। সবজিগুলোকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, সবজি থেকে জল ছেড়ে দিয়েছে। নাড়াচাড়া করে সবজিগুলোকে আবার একটু মিক্স করে নিচ্ছি প্রথমে। এবারে এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো পুঁইশাকের যে পাতাটা কেটে রেখেছিলাম আলাদা করে, পুঁইশাকের পাতাটা। পুঁইশাকের পাতাটা দিয়ে এবারে একটুখানি পুঁইশাকের পাতাটা সফট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুঁইশাকের পাতাটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর পুঁইশাকের পাতাটাও একদমই সফট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটাকে অবশ্যই গ্রেট করে দেবে। আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে 4টে লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র একটু কালার হওয়ার জন্য। এবারে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিক্স করে একটু কষিয়ে নিতে হবে। আর কোনো রকম মশলা এখন এখানে অ্যাড করব না। এবারে খুব ভালো করে সবজির সাথে এই মশলাগুলোকে একটু মিক্স করে নিয়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নিলাম 2-3 মিনিট টাইম নিয়ে। সবজিগুলো আমাদের একদমই সফট হয়ে গেছে আর সবজিটা প্রায় একদমই সেদ্ধ হয়ে গেছে প্রায়। আরও কিছুক্ষণ একটু সবজিটাকে রান্না করে নিতে হবে। এখন কোনো রকম এখানে জল অ্যাড করার দরকার নেই। সবজি থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট একটু রেখে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজি থেকে দেখো আরও জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। কোনো রকম এখানে জল দিইনি আমি। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে বড়িগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে। আর যে মশলাটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো কাঁচা সরিষার তেল। এই রান্নাতে পরে মশলাটা আর কাঁচা সরিষার তেল দিলে দারুণ টেস্ট হয় খেতে। এভাবে করে একবার করে দেখবে। সবজিটা একদমই রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে। তো বন্ধুরা দেখো রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আরও কিছুটা জল বেরিয়ে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজি সফট হয়ে একদমই মিক্স হয়ে গেছে। রান্নাটা আমাদের একদমই তৈরি। আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো।
এবারে রান্নাটা আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি একদমই রেডি। আর আজকের রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। খেতেও দুর্দান্ত টেস্ট হয়, একবার ট্রাই না করলে বুঝতে পারবে না। যে কোনো নিরামিষ দিনে তৈরি করে রুটি, ভাত যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো তাহলে টাটা।